দেখতে না দেখতে, এখন দেখাবো দেখতে না দেখতে এই বাংলা এক্সপ্রেশনটাকে কিভাবে ইংলিশে বলবে। এটা কিন্তু দেখতে বা দেখতে দেখতে নয়, দেখতে দেখতে এটা আমি বলছি না, আমি বলছি দেখতে না দেখতে, ঠিক আছে? এই দেখতে না দেখতেটাকে ইংলিশে কিভাবে বলবে এবং এই দেখতে না দেখতে দিয়ে যে সেন্টেন্সগুলো তোমরা সব বলো সেই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখান থেকে জানবে। এই দেখতে না দেখতেকে ইংলিশে বলতে গেলে তোমাদের এই দুটো স্ট্রাকচার ইউজ করতে হবে। প্রথমটা হলো before I oblique we plus know ভার্বের পাস্ট ফর্ম নিউ অথবা রিয়েলাইজ ভার্বের past form realized plus sentence, ঠিক আছে? Before I oblique we plus knew oblique realize plus sentence. এই সেন্টেন্সটা যে কোনো টেন্সের ওপর হতে পারে, মানে দেখতে না দেখতে পরে যে সেন্টেন্সটা বলছো সেটা যে কোনো টেন্সের উপর হতে পারে। তো যে টেন্সে তোমরা সেন্টেন্সটাকে বলবে সেই টেন্স অনুযায়ী এই সেন্টেন্সটাকে তৈরি করবে, মানে before I we knew realized এর পরে, অথবা in less than no time এই ফ্রেজটাকে ইউজ করেও দেখতে না দেখতে এই বাংলা এক্সপ্রেশনটাকে ইংলিশে বলতে পারো। তার মানে in less than no time এটাকে সেন্টেন্সের আগেও বসাতে পারো, এটাকে সেন্টেন্সের পরেও বসাতে পারো, ঠিক আছে? তার মানে দেখতে না দেখতে এই বাংলাটাকে দুভাবে ইংলিশে বলা যায়। বোঝা গেল? যেটা ইচ্ছা হবে সেইটা ব্যবহার করবে। এইবারে দেখতে না দেখতে পরের যে অংশগুলো সেগুলো বিভিন্ন টেন্সের উপর হতে পারে। এখানে যেমন আমি প্রেজেন্ট পারফেক্ট দেখিয়ে দেখিয়েছি, প্রেজেন্ট সিম্পল, সিম্পল পাস্ট এবং ফিউচার, এই চারটে টেন্সের উপর এখানে দেখিয়েছি। তোমরাও তোমাদের খুশি মতো যে টেন্সের উপর সেন্টেন্সটাকে বলতে চাইবে সেই টেন্সের নিয়ম অনুযায়ী সেন্টেন্সটা তৈরি করবে, ঠিক আছে? তবে একটা জিনিস খেয়াল রাখবে, বিফোর I oblique we তারপরে যে নিউ বা রিয়েলাইজড এই দুটোই কিন্তু পাস্ট ফর্মে ব্যবহার হচ্ছে এবং তারপরে ওই সেন্টেন্সটা যেটা বলতে চাইছো, অথবা in in less than no time যোগ করে সেন্টেন্সটাকে জুড়ে দাও, ঠিক আছে? এবার দেখে নাও, দেখতে না দেখতে দশটা বেজে গেছে। এবার তোমরা নিজেরাই পারবে। তাহলে বিফোর কথাটা যদি আমি বলি তাহলে before I knew, before I knew it is ten, সকাল দশটা বেজে গেছে, it is ten A M, ঠিক আছে? পরেরটা দেখতে না দেখতে দু ঘন্টা পেরিয়ে গেছে, একইভাবে করে দাও, বিফোর এই before I knew we, before I knew বা রিয়েলাইজড, এটা আই বা উই যে কোনো একটা ব্যবহার হতে পারে, এটা কোনো ব্যাপার না। মানে আমরা ভাবছি অথবা আমি ভাবছি, এইভাবেই সেন্টেন্সটাকে তৈরি করা হচ্ছে। বিফোর, এটা যেহেতু এটা অনেকের মধ্যেই হতে পারে, বিফোর we knew, new বা রিয়েলাইজড, আমি নিউ দিয়ে করছি। বিফোর we knew দু ঘন্টা পেরিয়ে গেছে, two hours two hours two hours have have passed. তাহলে পুরো সেন্টেন্সটা কি দাঁড়ালো? Before we knew two hours have passed. দেখতে না দেখতে দু ঘন্টা পেরিয়ে গেছে। পরেরটা, দেখতে না দেখতে ও বড় হয়ে গেছে। এটা দেখো বিফোর দিয়েই করো, বিফোর বিফোর we, এটা রিয়েলাইজড, এটা অনুভবের ব্যাপার। Before we realized, before we realized কি হয়েছে? He has he has grown he has grown grown up he has grown up so much. ঠিক আছে, he has grown up so much. Before we realized he has grown up so much. দেখতে দেখতে ও কত বড় হয়ে গেছে, দেখতে না দেখতে, সরি। পরেরটা, দেখতে না দেখতে পুরো মাস কেটে গেল। তাহলে এটাকে আমি in less than no time এইটা দিয়েই করছি। তাহলে পুরো মাস কেটে গেল, এটাকে আগে লেখো, এটাকে আগে বলো the whole month, পুরো মাস, the whole month the whole month the whole month কেটে গেল, past tense, whole month was over, whole month was over, দেখতে না দেখতে, whole month was over in less than no time.
ঠিক আছে? The whole month was over in less than no time. বোঝা গেল? তারপরেরটা, দেখতে না দেখতে ও এখানে চলে এলো। এটাকে আমি in less than no time দিয়েই করছি। এই ইন লেস দ্যান নো টাইমকে তোমরা সেন্টেন্সের আগে বা পরে যে কোনো জায়গায় বসাতে পারো। ও এখানে চলে এলো, he came here, he came here in less than in less than no time. ঠিক আছে? তাহলে he came here in less than no time, দেখতে না দেখতে ও এখানে চলে এলো। তারপর একটা, দেখতে না দেখতে বছর প্রায় শেষ হয়ে গেল। এটাকে আমি বিফোর দিয়ে করি। বিফোর, এটা অনুভবের ব্যাপার, হ্যাঁ, বিফোর we, আমরা সবাই ভাবছি, before we realized, before we realized the year, the year বছর প্রায় কেটে গেল, is about is about to end, বছর প্রায় শেষ হয়ে গেল। তাহলে before we realize the year is about to end, দেখতে না দেখতে বছর প্রায় শেষ হয়ে গেল। এই যে অ্যাবাউট টু এন্ড মানে প্রায় শেষ হয়ে গেল, এই জন্য অ্যাবাউট টু ইউজ হয়েছে, be verb plus about to. পরেরটা, দেখতে না দেখতে ছুটি কেটে যাবে। এই একইভাবে লেখো, বিফোর আমাদের বা আমার, আমি আমাদের ধরে করছি, before we knew, before we knew our holiday, our holiday time, our holiday time will be over, will be, our holiday time will be over মানে শেষ হয়ে যাবে। বোঝা গেল? Before we knew our holiday time will be over, দেখতে না দেখতে আমাদের ছুটি কেটে যাবে। তাহলে বুঝতে পারলে, এখানে আমি সাতটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে দেখতে না দেখতে এই বাংলা এক্সপ্রেশনটাকে কিভাবে ইংলিশে বলতে হয়। এই এক্সপ্রেশনটাকে ইংলিশে বলতে গেলে দুটো স্ট্রাকচার তোমাদের ফলো করতে হবে, মানে দুটো স্ট্রাকচারে যে কোনো একটা স্ট্রাকচার দিয়ে তোমরা এই ধরনের এক্সপ্রেশনটাকে ইংলিশে বলতে পারবে। সেটা বিফোর I বা উই, তারপরে নিউ বা রিয়েলাইজড, তারপরে সেন্টেন্স। সেন্টেন্সটা যে কোনো টেন্সের ওপর রাখতে পারো, এটা তো আগেও বলেছি। আর যদি ওইভাবে না বলো তাহলে in less than no time এই ফ্রেজটাকে ইউজ করবে সেন্টেন্সের আগে বা পরে। ঠিক আছে? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে ইংলিশে বলবে।